প্রিয় ভাই, সবাই কেমন আছেন? সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মাইকের ইউনিটের এসকেবি। অনেক ভাইরা আছে ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই মাইকের ইউনিটের এসকেবি তৈরি করেন কিনা। আসলে এটা তৈরি করার প্ল্যান অনেক আগে থেকেই ছিল, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আসলে এটা তৈরি করতে পারিনি। আপনাদের ভালোবাসার জন্য আজকে মূলত তৈরি করে ফেললাম। আজকে যে এসকেবিগুলো তৈরি করেছি এটা হচ্ছে 12 মিলি গর্জন প্লাইউড দিয়ে করা, 12 পিস আর হচ্ছে 8 পিস, 6 পিসেরটা এখনও করা হয়নি, এটা নেক্সট ডে আবার করা হবে। আর সবসময় চেষ্টা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর, কিন্তু কাজের ব্যস্ততার কারণে অনেক সময় দেখাতে পারি না। আর আজকে মূলত যে অ্যাক্সেসরিজগুলো আপনার এই এসকেবিতে ব্যবহার করব, এটা আপনাদের একটা একটা করে দেখাবো। এখানে হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল ছোটোটা, পায়া, লক আর এসএস এর হ্যান্ডেল, আর এটা হচ্ছে চেন কবজা, আর এটা হচ্ছে মাইক ইউনিট। যদি শুরুতে আপনাদের এই ইউনিটটা দেখাই, এটা যেভাবে আপনারা রাখবেন সেভাবে হচ্ছে ফুল ক্লিয়ার। দেখেন যেভাবে রাখেন না কেন সবভাবেই ফুল ক্লিয়ার। আর এসে চাইনিজ যে হ্যান্ডেলটা আছে ছোটোটা, এটা মূলত ব্যবহার করব হচ্ছে আপনার এই 8 পিসের এসকেবিতে, কারণ এটা হচ্ছে সরি 12 পিসের এসকেবিতে, কারণ এখানে এটা হচ্ছে অনেক ওয়েট হয়ে যাবে। এর জন্য ওই চাইনিজ এসএস এর যে হ্যান্ডেলটা আছে ওটা ব্যবহার করব না, এটা চাইনিজ হ্যান্ডেল ছোটোর ব্যবহার করব এক পিস করে। আপনারা চাইলে 2 পিসও ব্যবহার করতে পারেন, আবার চাইলে চাইনিজ হ্যান্ডেল বড়টা ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ বা রুচি অনুযায়ী। সেই ক্ষেত্রে দামটা অনেক সময় ওঠানামা করবে। আর এখানে যে পায়াটা সেটা ব্যবহার করব হচ্ছে প্রত্যেকটা এসকেবিতে 4 পিস করে ব্যবহার করব, যেন নিচের বুটটা সেফ থাকে, কোনো কাদা লেগে বা কোনো কিছু লেগে যাতে নষ্ট না হয়ে যায়। আর এটা হচ্ছে লক সামনে থাকবে। আর এটা হচ্ছে এসএস এর হ্যান্ডেল, এটা মূলত ব্যবহার করবো হচ্ছে 8 পিস যে এসকেবিটা আছে এটার সাইডে ব্যবহার করবো 1 পিস করে এরকমভাবে। আর এটা হচ্ছে চেন কবজা, এটা মূলত আমি ব্যবহার করি বেশি, কারণ এখানে আরও কম দামের কবজা আছে যেটা 15 টাকা 20 টাকা করে নাই, এটা দেখতে অতটা সৌন্দর্য আসবে না, আর হাটের দিক থেকেও একটু নর্মাল। তো এটা অনেক হেভি, আবার দেখতে অনেক সৌন্দর্য বৃদ্ধি পায়, এবং কিন্তু দামটা অনেক বেশি, এর জন্য এই চেন কবজাটা ব্যবহার করব। আর কাজের যদি ফিনিশিং আপনাদের দেখাই, এটা হচ্ছে কাজের কোয়ালিটি, দেখেন একদম ক্লিয়ার করা, একদম ক্লিয়ার করা। আর পিছনের যে অংশটা, এটা প্রত্যেকটা হচ্ছে আপনার স্ক্রু মারার পর পুটিং দিয়ে আটকানো। যখন রং করা হবে তখন আর দেখা যাবে না, তখন মনে হবে যে এটা শুধু আপনার পিন দিয়েই তৈরি করা হয়েছে, এখানে স্ক্রু মারা হয়নি। কিন্তু আসলে ওই স্ক্রু মারার পরে যে পুটিং করা হয়েছে এটা কালো রং করার পরে আর থাকবে না, দেখা যাবে না, শুধু এই পিনগুলো থাকবে। এটা হচ্ছে ভিতরের অংশ, দেখেন।
যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে সবাই কল করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়া হয় না কাজের ব্যস্ততার জন্য, তার জন্য খুবই দুঃখিত। দয়া করে একটু কল করার চেষ্টা করবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।